Media voicemail. সে রাতে ঠিক কী কী ঘটেছিল, জেরায় চাঞ্চল্যকর তথ্য জানালেন Bikram. গ্রেপ্তার হওয়ার আগে প্রথম দফায় তিন দিনের জিজ্ঞাসাবাদে Bikram প্রতিটি ঘটনার কথা অস্বীকার করেছিলেন কিংবা এড়িয়ে গিয়েছিলেন। এবার পুলিশি হেফাজতে জেরায় তিনি উল্টো পথে হেঁটেছেন বলেই দাবি পুলিশের। এত সহজে কাজ হয়ে যাবে তা নাকি ভাবতে পারেনি পুলিশ। তিন দিন তিন রাত অভিনেতা Vikram চট্টোপাধ্যায়কে জেরার পর তদন্তকারীদের দাবি, মডেল Sonika সিংহ চৌহানের অনিচ্ছাকৃত খুনের মামলায় Bikram এর স্বীকারোক্তি পাওয়া গিয়েছে এবং চার্জশিটে তারই প্রতিফলন ঘটবে, সেই প্রস্তুতি চলছে। গ্রেপ্তার হওয়ার আগে প্রথম দফায় তিন দিনের জিজ্ঞাসাবাদে Bikram প্রতিটি ঘটনার কথা অস্বীকার করেছিলেন কিংবা এড়িয়ে গিয়েছিলেন। এবার পুলিশি হেফাজতে জেরায় তিনি উল্টো পথে হেঁটেছেন বলেই দাবি পুলিশের। সে কারণে তাকে ফের তাদের হেফাজতে নেওয়ার আবেদন জানানো হয়নি বলে যুক্তি পুলিশ মহলের। এক তদন্তকারী জানান, অনিচ্ছাকৃত খুনের ধারা যুক্ত হওয়ার পর মাত্রাতিরিক্ত জোরে গাড়ি চালানোর বিষয়টি নিয়ে Bikram এর বয়ান ছিল জরুরি। মে মাসের গোড়ায় টালিগঞ্জ থানায় এসে Bikram বারবার জোরে গাড়ি চালানোর বিষয়টি অস্বীকার করেছিলেন। গত শুক্রবার থানায় জেরা শুরু হতেই প্রথমে তিনি পুরনো কথাই পুনরাবৃত্তি শুরু করেন, কিন্তু তার সামনে ফরেন্সিক রিপোর্ট রেখে বলা হয়েছিল, রিপোর্ট বলছে ঘন্টায় একশো পাঁচ কিলোমিটার বেগে গাড়ি চালিয়েছেন তিনি। তদন্তকারীদের দাবি, Bikram জানান তিনি জোরে গাড়ি চালিয়েছেন এবং অভ্যাসবশত তা করেছিলেন। ওই গতিতে গাড়ি চালালে দুর্ঘটনা ঘটতে পারে বলেও তিনি তদন্তকারীদের সঙ্গে একমত হন। দুর্ঘটনার আগে মদ্যপান প্রসঙ্গে Bikram তদন্তকারীদের সঙ্গে বিরোধে যাননি বলেও এক তদন্তকারীর দাবি। তার বক্তব্য অনুযায়ী, জেরায় জানতে চাওয়া হয়েছিল Bikram কেন মদ খাওয়ার কথা সাংবাদিক বৈঠকে অস্বীকার করেছিলেন এবং থানায় গিয়ে বলেছিলেন যে অল্প মদ খেয়েছিলেন। তদন্তকারীদের দাবি, Bikram তাদের জানান যে তিনি সে রাতে মদ খেয়েছিলেন, তবে পুলিশ যে নাইট ক্লাবের সিসিটিভি ফুটেজ বার করবে বা মদের বিল সংগ্রহ করবে কিংবা Sonika র বন্ধুরা যে বিচারকের কাছে গোপন জবানবন্দি দিবেন তা তিনি বুঝতে পারেননি। কলকাতার পুলিশের এক কর্তার দাবি, ঘটনার পুনর্নির্মাণেও যথেষ্ট সাহায্য করেছেন Bikram. গভীর রাতে দক্ষিণ কলকাতার নাইট ক্লাব থেকে তার কসবার বাড়ি হয়ে লেকমলের কাছে ঘটনাস্থল পর্যন্ত দু ঘন্টার পুঙ্খানুপুঙ্খ বর্ণনা দিয়েছেন অভিনেতা। তদন্তকারীদের দাবি, বাড়ির কাছে দীর্ঘ সময় গাড়িতে Sonika র সঙ্গে সময় কাটানোর প্রসঙ্গে Bikram জানান, পরদিন Sonika র বেঙ্গালুরু চলে যাওয়ার কথা ছিল, তাই প্রায় পৌনে এক ঘন্টা তারা পুরনো দিনের গল্প করেছিলেন। একই সঙ্গে Bikram দাবি করেছেন তাদের মধ্যে কোনো মন কষাকষি হয়নি। তিনি ঠিক করেছিলেন রাত রাসবিহারী, হাজরা, গোপালনগর, আলিপুর হয়ে ওয়াটগঞ্জে Sonika র বাড়িতে পৌঁছে দিবেন। এই ছিল আজকের আয়োজন।